আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্বে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় নাক কান ও গলার সাধারণ সমস্যা ও তার সমাধান। কথা বলবো এ বিষয়ে আমাদের সাথে আছেন আমাদের আজকের অতিথি ডক্টর মোহাম্মদ শাহরিয়ার আরাফাত সৌরভ স্যার, যিনি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে নাক কান ও গলা বিভাগ এবং হেড নেক সার্জারি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে নিয়মিত কর্মরত রয়েছেন এবং পাশাপাশি বিআরবি হসপিটালস লিমিটেডেও নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা যারা শুনছেন ধন্যবাদ ডক্টর জান্নাত আপনাকে এবং ধন্যবাদ বিআরবি কর্তৃপক্ষকে।
আমাদের আলোচনা আমরা শুরু করব, তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, নাক কান ও গলা এ বিষয়ে যে কোনো প্রশ্ন থাকুক বা যে কোনো জিজ্ঞাসা থাকুক, আপনার প্রশ্নটি ছুড়ে দিন কমেন্টের মাঝখানে মাধ্যমে আমাদের কাছে। আমরা চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তর পৌঁছে দেব। কথা বলবো আজ নাক কান গলার সাধারণ সমস্যা নিয়ে।
জি
শুরুতেই জানতে চাচ্ছি যে নাক কান গলার সাধারণ সমস্যাগুলো কি কি?
জি ধন্যবাদ আপনাকে। যদি আমি আলাদা আলাদা করে বলি, নাকের যে সাধারণ সমস্যাগুলি আমরা পাই সব সময়, যে দেখ নাকের ঠান্ডা সর্দি লাগা, নাক বন্ধ থাকা, নাক দিয়ে রক্ত পড়া, নাকে অনেক সময় নাকে গন্ধ না পাওয়া, এসব সমস্যা নিয়ে নাকের সমস্যাগুলি নিয়ে আসে। এছাড়া <clears throat> নাকের কিছু খারাপ রোগও হতে পারে, সেসব সমস্যার জন্য কিছু সমস্যা অনেক সময় নাকের বাইরের দিকে ফুলে যায়, নাকের ভিতরে পলিপ হতে পারে। এসব সময় নাকের সাথে সেই পলিপের সাথে নাকের সমস্যার সাথে মাথা ব্যথা নিয়ে আমাদের সাথে আছে, নাক দিয়ে পুঁজ আসে বিভিন্ন ধরনের। আর কানের যদি আমি বলি, কানের যেটা কিছু আসে আপনার স্বল্প মেয়াদি, যে কান দিয়ে কানে ব্যথা হওয়া, বিশেষ করে শিশুদের হঠাৎ করে কানে ব্যথা হওয়া, সারা রাত ঘুমোতে না পারা, কান দিয়ে হঠাৎ পানি পড়া, কানে পুঁজ আসা, এটা কিছু, এটা আবার স্বল্পমেয়াদী হতে পারে, দীর্ঘমেয়াদীও হতে পারে। এছাড়া কানের কিছু খারাপ রোগও হতে পারে, কিছু কনজেনিটাল ডিজিজ মানে জন্মগত কিছু ত্রুটিও হতে পারে, সেগুলি আছে, যেমন জন্ম থেকে বধিরতা, তারপরে কিছু বয়স পরে কানে কম শুনতে পাওয়া। এছাড়া কানের বেশ কিছু খারাপ রোগ নিয়েও আমাদের কাছে আসে, কানের যেটাকে আমরা বলি কানের ক্যান্সার। এছাড়া গলার যে কমন যে সমস্যাগুলি, এই এই বিশেষ করে এই সিজনে অতিরিক্ত গরমের সময় দেখা যায় যে গলা ব্যথা হওয়া, টনসিলের সমস্যা, টনসিল ইনফেকশন নিয়ে আসে, খেতে না পারা, এই ধরনের সমস্যাগুলি নিয়ে বেশিরভাগ আসে কমনলি গলার।
ধন্যবাদ স্যার। বিভিন্ন সময়ে বিভিন্ন বয়সীদের মধ্যে নাক কান গলার বিভিন্ন সময়ে সমস্যা দেখা দেয়। জানতে চাচ্ছি যে শিশুদের ক্ষেত্রে নাক কান ও গলার কি কি সমস্যা হতে পারে?
শিশুদের ক্ষেত্রে সবচেয়ে কমনলি যে সমস্যাগুলি হয়, আমরা জানি শিশুদের কমনলি ঠান্ডা সর্দি জ্বরটা বেশি হয়, ভাইরাল ইনফেকশনটা বেশি হয়। তখন নাকের দেখা যায় নাক বন্ধ থাকে, শিশু মুখ দিয়ে শ্বাস নেয়, ঠান্ডা সর্দি হয়, এগুলি আসে। সাইনোসাইটিস যেটাকে আমরা বলি সেটাও নিয়ে আসে। আর ম্যাক্সিমাম মোর কমনলি বেশিরভাগ আসে শিশুদের এডিনয়েডের সমস্যা নিয়ে, সাথে টনসিলের সমস্যা নিয়ে আসে, গলা ব্যথা হয়, এর যার ফলে ফলশ্রুতিতে অনেক সময় শিশুদের কানে ব্যথা নিয়ে আসে, স্বল্পমেয়াদী যেটাকে আমরা বলি এওসএম, এইটা নিয়েও মায়েরা আসে, কান দিয়ে পানি আসে, পুঁজ আসে, এগুলো নিয়ে কমনলি শিশুদের আসে।
নাক দিয়ে রক্ত পড়ার কথা বলছিলেন আপনি, খুবই কমন একটি সমস্যা এবং খুবই গুরুত্বপূর্ণ, জানতে চাবো এই বিষয়ে।
জি জি নাক দিয়ে রক্ত পড়াকে আমরা দেখি যে দেখা যায় যে হঠাৎ করে আসে, এটা শিশুদেরও হতে পারে, বড়দেরও হতে পারে। মায়েরা আসে শিশুদের, হঠাৎ করে সে স্কুলে আছে, তার নাক দিয়ে রক্ত পড়া যাচ্ছে, এটা কমনলি আসে। এটা বিভিন্ন কজ হতে পারে শিশুদের ক্ষেত্রে। অনেক সময় শিশুরা না হাত দিয়ে নাকে হাত দেয়, নাক খোঁচায়, নোজ প্রিকিং যেটাকে আমরা বলি, এটার জন্য হতে পারে। অনেক সময় আরও সমস্যা, নাকের হাড় যদি বাঁকা থাকে সেটার জন্য অনেক সময় ইয়ে আসে। তারপরে এডিনয়েডের সমস্যার কারণে হতে পারে, অনেক সময় রক্ত আসতে পারে। আর বড়দের ক্ষেত্রে যেটা বেশিরভাগ দেখা যায়, বড়দের যাদের হাই প্রেশার আছে, দেখা যায় হঠাৎ করে রাতে আসলো, তার নাক দিয়ে রক্ত যাচ্ছে। এখন কিছু কমন ডিজিজ যেটা নাকের ইনফেকশন থেকে হতে পারে, সাইনোসাইটিস, সেগুলোর কারণে হতে পারে। আবার নাকে শিশুদের বা বড়দের কিছু শিশুদের কিছু রোগ আছে, রক্তনালীর নাজোফ্যারিঞ্জিয়াল এনজিওফাইব্রোমা, তখন হলেও শিশুদের নাক দিয়ে রক্ত আসতে পারে। এছাড়া বড়দের ক্ষেত্রে নাকের যদি খালি যে হাই প্রেশারের কারণে হয় তা না, বড়দের একটা এজের পর, এই অ্যাডাল্ট আফটার ফিফটি ফাইভ বা সিক্সটির পরে দেখা যায় যে নাকের এক ধরনের ক্যান্সারও হয়, সাইনোনাজাল ম্যালিগন্যান্সি, সেসব রোগীও আমাদের কাছে নাক দিয়ে রক্তক্ষরণের প্রেজেন্ট করে। কিছু মেডিকেল ডিজিজ যেমন ব্লাড বর্ন ডিসঅর্ডার যেগুলি আছে, হিমোফিলিয়া বা আরও ব্লাডের যে কিছু ডিজিজ আছে, সেটার কারণেও নাক দিয়ে রক্ত নিয়ে আমাদের কাছে আসে।
ধন্যবাদ স্যার আপনাকে। নাকে রক্তক্ষরণ হওয়া মাত্রই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কিন্তু প্রাথমিকভাবে বাসায় কি চিকিৎসা দিয়ে তারপর আসবে?
এইটা আমরা বলি, আমাদের কমনলি দেখা যায় যে নাক দিয়ে রক্ত যাচ্ছে, সবাই এটাকে খুব প্যানিক হয়ে যায়, দৌড়াদৌড়ি করে, বাট এটা একটা সিম্পল মেথড। আমরা বলি যে জাস্ট নাকটা জোরে চাপ দিয়ে ধরবে দু আঙ্গুল দিয়ে, দশ মিনিট ধরে রাখবে, মুখ দিয়ে শ্বাস নিবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এরপরও যদি তার এটা না হয়, অবশ্যই তাকে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিবে।
শিশু হোক বা বয়স্ক হোক, তাকে আমরা আগে অ্যাসেস করি। অ্যাসেস করে যদি বয়স্কদের আমরা প্রেশারটা চেক করি, তারপরে আমরা এই মেথডগুলো ফলো করি। নাক চেপ দিয়ে ধরে রাখি দশ মিনিট, অনেক সময় নাকে ঠান্ডা পানি দেই, এতে যদি বন্ধ হয়ে যায় ভেরি গুড, যদি না বন্ধ হয়ে যায় তখন আমরা এএনএস প্যাক দিই, নেজাল প্যাকিং বলা হয়, একটা প্রেশার দিয়ে রাখা, সেটাও দিয়ে রাখি। এরপরে যদি বন্ধ না হয় আরও কিছু প্রসিডিওর আছে, পিএনএস প্যাক, অনেক সময় আন্ডার অজ্ঞান করে নাকের যেই অংশটা থেকে ব্লিডিং হচ্ছে এন্ডোস্কোপ দিয়ে দেখে সেই অংশটা আমরা সেই জায়গার থেকে এটা বন্ধ করে দেওয়া সম্ভব হয়। এগুলা কিছু প্রসিডিওর আছে কমনলি।
ধন্যবাদ স্যার। সাইনো সাইনোসাইটিস খুবই কমন একটি রোগ, যেটা নিয়ে অবশ্যই আপনাদের চেম্বারে অনেক পেশেন্ট আসে।
ধন্যবাদ। জি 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 আসে।
এই রোগটি সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
সাইনোসাইটিস যে কমনলি যারা আসে রুগীরাই বলে আমার সাইনোসাইটিস, আসলে এত কমন একটা টার্ম।
হুম হুম।
দেখা যায় যে রুগীদের ঠান্ডা সর্দি অলওয়েজ সে ভুগতে থাকে, মাথা ব্যথা নিয়ে আসে কমনলি, এগুলি নিয়ে, নাক দিয়ে অনেক সময় পানি পড়া, নাকে দুর্গন্ধ হওয়া, এগুলি নিয়ে আসে। এরপরে এইসব রুগীগুলাকে এইসব হিস্ট্রি নিয়ে যখন আসে তখন আমরা তাকে ক্লিনিক্যাল এক্সামিন করি, দেখি, এবং সাথে অ্যাসোসিয়েটেড সাইনোসাইটিস রুগীগুলার অনেক সময় আমরা যে পলিপ বলি, নেজাল পলিপ, এথময়েডাল বা আল্ট্রাকোনাল পলিপ নিয়েও আসে নাকে, তখন আমরা কিছু বেশ কিছু পরীক্ষা করি, ন্যাজো এন্ডোস্কোপি করে দেখি যে তার নাকের কোন জায়গায় কি সমস্যা আছে। তারপর সাথে আমরা কিছু আরও কিছু বেশ কিছু ইনভেস্টিগেশন করি, C T scan of the nose, P N S করলেই দেখা যায় যে নাকের কোন কোন জায়গাগুলিতে পলিপ আছে বা সিক্রেশন আছে, এগুলো আমরা দেখতে পারি। সাইনোসাইটিস কথাটা হচ্ছে যে নাকের যে সামনে কিছু ফাঁকা অংশ থাকে, বায়ুথলি থাকে বা সাইনাস, এই সাইনাসের প্রদাহ। অতএব তখন আমরা সিটি স্ক্যান করে দেখি আমরা যে তাদের কোন কোন সাইনাসগুলো ইনভলভ। এই অনুযায়ী তখন আমরা কিছু মেডিকেল ম্যানেজমেন্ট দিই। যদি মেডিকেল ম্যানেজমেন্টে যেমন কিছু নাকের ড্রপ, নাকে কিছু ওষুধ, অ্যান্টিহিস্টামিন, এগুলো আমরা ইউজ করতে বলি। যদি দেখি যে একদম খুব বেশি ইনভলভ হয়ে আছে তখন আমরা সার্জারির কথা বলি, এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। হ্যাঁ, এটা এন্ডোস্কোপ দিয়ে নেভিগেশন সিস্টেম দিয়ে আমরা সার্জারি করে থাকি। বিআরবি হাসপাতালে আমি নিয়মিত এই ধরনের সার্জারি করছি, এগুলো আমরা করে থাকি।
ধন্যবাদ স্যার। কথা বলছি সাইনোসাইটিস নিয়ে। এ পর্যায়ে আমরা আমাদের দর্শকের একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি। আমাদের এক দর্শক মোহাম্মদ আতিক হাসান, উনি জানতে চেয়েছেন নাকের ভেতরের হাড় বাঁকা হলে অপারেশন ছাড়া ভালো হওয়ার অন্য কোনো মাধ্যম আছে? অন্য কোনো মাধ্যম কি আছে, যেমন ওষুধ বা ইনজেকশন? যেখানে যাই বলে অপারেশন করতে হবে।
জি, ওনার বিষয়টা আগে দেখতে হবে ওনার কষ্টটা কত দূর, ওনার নাক বন্ধ লাগা না মাথা ব্যথা এগুলো আছে কি না। আর নাকের যেহেতু নাকের হাড়টা বাঁকা বলতে আমাদের নাকের মাঝখানে একটা পর্দার মতো আছে, দুই পাশে দুই ছিদ্র, মাঝখানে পর্দা। এই পর্দাটা একটা একটা দুইটা অংশ থাকে, একটা কার্টিলেজিনাস পার্ট, একটা বনি। এখানে বাঁকাটা হয়ে যায়, বাঁকা হয়ে এক পাশে লেগে থাকতে পারে। তখন হয় কি, নাক দিয়ে শ্বাস নিতে কষ্ট হয়।
হুম হুম।
এখন এই বাঁকা পোর্শনটুকু উনি ওষুধ দিয়ে আর ইঞ্জেকশন যাই দিক, এটা কোনোদিন সোজা হবে না। এটাকে আমরা বলি ডেভিয়েটেড ন্যাজাল সেপ্টাম। তা আপনার কথাই বুঝতে পারছেন যে এখানে যেভাবে যে পাশটা তার ডেভিয়েশন হয়ে আছে, এটা ওষুধে কোনোদিন সোজা হয়ে যাবে না।
হুম,
যদি তার আগে দেখতে হবে তার সমস্যা কতটুকু, তার সিমটমগুলো কেমন হচ্ছে, তার উপসর্গগুলো কতটুকু কষ্ট দিচ্ছে। প্রথমে আমরা ওষুধ দিয়ে চেষ্টা করি, যদি না হয় দেন আমরা সেপ্টোপ্লাস্টি নামে এক ধরনের অপারেশন আছে নাকের ভিতর দিয়ে, এটা আমরা এখন আমরা এন্ডোস্কোপিক অ্যাপ্রোচে করি। এটা খুবই সিম্পল একটা অপারেশন, বাইরে থেকে কোনো অনেকে রুগীরা ভয় পেয়ে যায় যে কী সার্জারি, এটা খুব খুব সিম্পল একটা সার্জারি। এন্ডোস্কোপ দিয়ে যতটুকু আমাদের বাঁকা পোর্শনটুকু আছে ঠিক ততটুকু আমরা ফেলে দিই। এটা একদিনে, যেদিন রুগী এসে ভর্তি হয় ওই দিন সার্জারি করলে পরের দিন চলে যেতে পারে।
ধন্যবাদ স্যার। আমাদের আরেকজন দর্শক নাম জিয়াউর রহমান, ওনার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর। উনি জানতে চেয়েছেন কান চুলকায়, কান ঘামে, মাঝে মধ্যে আটার মতো হলুদ বর্ণের কিছু বের হয়, কটন বাড ব্যবহার করি, মাঝে মধ্যে কান তালা মারে, করণীয় কি একটু জানাবেন স্যার।
জি ধন্যবাদ। আমি আগেই আমার এই দর্শককে বলবো, কানে অবশ্যই কটন বাড ইউজ না করা। হ্যাঁ, কানে কটন বাড ইউজ করলে কিন্তু আমাদের কানের ভিতরে যে টিম্প্যানিক মেমব্রেন থাকে, যে পর্দা, পর্দায় আঘাতপ্রাপ্ত হয় এবং বারবার কটন বাড ইউজ করলে কানে বিভিন্ন ধরনের রোগও হতে পারে।
জি
আমার যেটা যতটুকু মনে হয়েছে এটা ওনার এক ধরনের ওয়্যাক্স, কারো কারো ওয়্যাক্স হচ্ছে একটু শক্ত টাইপের হয়, আর কারো নাকের যে কানে যে ময়লাগুলি হয় সেই কানের ময়লা, আর কারো হচ্ছে যে এটা একটু লিকুইড ফর্মে হয়, যে ও এই কানে কটন বাড দিলেই তার মানে একটু ভালো লাগে। এটা এক ধরনের আসলে রুগীদের আমরা দেখি যে কমনলি দেখা যায়। এইসব ক্ষেত্রে অবশ্যই ওনাকে নিকটস্থ ইএনটি ডক্টরের পরামর্শ নিতে হবে যে ওনার নাক কানের ভিতরে কোনো ইনফেকশন আছে কিনা, বা এটা কতদিন, কেন এটা যদি বেশি দিন হয়ে থাকে অবশ্যই ওনাকে একটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কান না চুলকে কটন বাড না ইউজ করে আমরা কিছু প্রিলিমিনারি কিছু আমরা অয়েনমেন্ট ইউজ করতে বলি, অ্যান্টিহিস্টামিন দিই, এতে উনি একদম ভালো হয়ে যাবে। কান শুকনা রাখতে হবে, বাট I think ওনাকে আগে দেখাতে হবে কানের অবস্থাটা কি, কি পর্যায়ে আছে।
ধন্যবাদ স্যার। আলোচনা করছি নাক কান গলার সাধারণ সমস্যা নিয়ে। শিশুদের ক্ষেত্রে অনেক কমন একটি রোগ অ্যাডেনয়েড, অ্যাডেনয়েড সম্পর্কে জানব।
জি আচ্ছা, শিশুদের ক্ষেত্রে আমাদের কাছে খুব মায়েরা আসে, প্রায় খুব কমনলি আমরা একটা পাই যে বাচ্চা মুখ হা করে ঘুমায়, বাচ্চা রাতে ঘুমোতে পারে না, বাচ্চা ঠান্ডা সর্দি ভালোই হয় না। দেখা যায় এই বাচ্চা কন্টিনিউয়াস অ্যান্টিবায়োটিক বিভিন্নভাবে খাচ্ছে, বাট বাচ্চা এই ধরনের সমস্যা, বাচ্চা দেখা যায় এই এডিনয়েডের সমস্যার কারণে বাচ্চাদের বেশ কিছু সিমটম হয়, আমরা এডিনয়েড ফেসিস বলি।
হুম হুম
বাচ্চা দেখা যায় যে তার দাঁতগুলি উঁচু উঁচু হয়ে যায়, প্যালেট হাই আর্চ প্যালেট হয়ে যায়, নাকটা চিকন হয়ে যায়। এই এডিনয়েডের কারণে এটা থাকে হচ্ছে আমাদের নাকের পেছনে ন্যাজোফ্যারিংসের জায়গায়। হ্যাঁ, এটা হচ্ছে নাকের পেছন এবং গলার শুরু, যার ফলে হয় কি শিশুর শ্বাসনালীটা টোটাল বন্ধ হয়ে থাকে। সে তার নাক দিয়ে সামনের দুটো ছিদ্র দিয়ে সে শ্বাস নিচ্ছে বা শ্বাস নিতে, তো তার ফলে কি হয়, সে মুখ দিয়ে শ্বাস নেয়, যার ফলে শিশুর ঠান্ডা সর্দি লেগেই থাকে। আমাদের নাকে আল্লাহ তাআলা যেরকম প্রোটেক্টিভ মেকানিজম দিয়ে দিল, গলায় কিন্তু মুখে কিন্তু তা নেই, যার ফলে শিশু ঠান্ডা সর্দি লেগে থাকে। এবং শিশুদের এই এডিনয়েডের কারণে দেখা যায় যে কানে সমস্যা হয়, কান ব্যথা হতে পারে, কানের মধ্যে পানি জমা হতে পারে, আমরা ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন বলি। এই ধরনের কমপ্লিকেশন নিয়ে আসে খুব কমনলি। এটা সিম্পল একটা শিশুর একটা বাচ্চার এক্স রে করলেই, X ray nasopharynx lateral view করলে দেখা যায় যে এডিনয়েডটা তার এনলার্জ। তখন আমরা গ্রেডিং করি কোন গ্রেডে আছে, grade one, grade two, grade three, এরকম গ্রেড ফোর পর্যন্ত আছে। যদি দেখা যায় যে গ্রেড থ্রি বা গ্রেড ফোর এডিনয়েড, বাচ্চার টনসিলগুলো বেশ বড় বড়, আমরা প্রথমে ওষুধ দেই, কিছু স্প্রে ইউজ করতে বলি। যদি দেখা যায় যে এতে তার উপকার হয় তাহলে ভেরি গুড, সেটা আমরা একটু কন্টিনিউ করতে বলি। না, যেদিকে শিশুর সিমটম আরও বাড়ছে, কষ্ট পাচ্ছে বাচ্চাটা, এবং অনেক সময় দেখা যায় বাচ্চারা খুব কাছ থেকে অনেক জোরে জোরে টিভি দেখে, টিচাররা অনেক সময় বলে বাচ্চা ক্লাসে অমনোযোগী, হ্যাঁ, এইসব ব্যাপারগুলি, বাচ্চা খুব হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, হ্যাঁ, খুব চঞ্চলতা শুরু করে, তখন দেখা যায় যে বাচ্চাদের এই সিমটমগুলো থাকে।
হুম হুম
এটি যেটা আসলে এই সিম্পল একটা এক্স রে করলে বা নাক কান গলার ডাক্তার দেখালেই এটা কিন্তু ধরা পড়ে যায়। তখন দেখা যায়, তখন সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি। দেখা যায় যদি ভালো না হয় তখন আমরা সার্জারি এডিনয়েডেক্টমি করতে বলি। এটা একটা খুবই, এখন আমরা বিআরবি হাসপাতালে এন্ডোস্কোপিক এবং সর্বাধুনিক যে প্রযুক্তি কবলেশন মেথড দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে আমরা এডিনয়েডেক্টমি কবলেশন দিয়ে করি। তাতে বাচ্চাদের রক্তক্ষরণও কম হয়, একদমই হয় না বললেই চলে, এবং বাচ্চার আফটার পোস্ট অপারেটিভ ব্যথাও একদম কম থাকে। এবং দেখা যায় যে খুব মজার ব্যাপার, বাচ্চা দুই আড়াই ঘন্টা পর বাচ্চা খুব সুন্দর খাওয়া দাওয়া থেকে সব কিছু নর্মাল করতে পারে।
ধন্যবাদ স্যার আপনাকে। একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি আমাদের দর্শক হাসানুল বাড়ি, উনি জানতে চেয়েছেন, আমার মেয়ে বয়স পাঁচ বছর, নাকের ভিতরে দুই দুই নাকে মাংসপিণ্ড দেখা যায়, করণীয় কি? ডাক্তার দেখিয়েছিলাম, উনি একটি এক্স রে করতে দিয়েছিলেন।
জি অবশ্যই আমি মনে করি যে ডাক্তার দেখিয়েছেন একটা সঠিক কাজটি করেছেন। নাকের সামনে যে মাংস দেখা যায় এটা আমাদের সবার আছে, এটাকে বলি আমরা ইনফিরিয়র টার্বিনেট। অনেকে মনে করে এটা পলিপ, আসলে না, এটা পলিপ না, এটা আমাদের সবারই আছে, এটা একটা নর্মাল ফেনোমেনন। যিনি এক্স রে করতে দিয়েছেন দেখতে চাচ্ছেন যে তার আসলে এডিনয়েডের সমস্যা আছে কিনা, বা তার নাকে কোনো অন্য ডেভিয়েটেড নাজাল সেপ্টাম বা যেটা বললাম নাকের হাড় বাঁকা বা অ্যাসোসিয়েটেড সাইনোসাইটিস আছে কিনা।
হুম, কিন্তু এই যে অনেকে মায়েরা আসে, আমার না বাচ্চার নাকের সামনে মাংস বড় হয়ে গেছে, এটা আসলে কোনো রোগ না, এটা একটা ইনফেরিয়র টার্বিনেট, এটা কমনলি এটা আমাদের নাকের একটা অঙ্গই। হ্যাঁ, এটা আমাদের নাকে শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় এটার একটা ফাংশন আছে, অর্থাৎ এটাকে আমরা পলিপ ভেবে ভুল করি, এটা আসলে পলিপ নয়।
ধন্যবাদ স্যার। আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি। আমাদের দর্শক ইব্রাহিম ইবু জানতে চেয়েছেন, আমার স্যার ঠান্ডা লাগলেই কান তবদা দিয়ে যায়, এটার কি করণীয়?
জি ধন্যবাদ। ওনার ঠান্ডা সর্দির সাথে ওনার এই যে কান বন্ধ হয়ে যাওয়া, এটা একটা সম্পর্ক আছে। আমি মনে করি ওনাকে এই যে বললাম সাইনোসাইটিসের সাথে ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন হয়, কানের পর্দার ভিতরে পানি জমতে পারে, ওনাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপাতত উনি একটু অ্যান্টিহিস্টামিন, তারপর নাকের ড্রপ এগুলো ইউজ করে দেখতে পারে, কিন্তু ভুলেও যেন উনি কানে কোনো ড্রপ না ইউজ করে। এসব কমনলি দেখা যায় রুগীর কোনো যে কোনো কানের সমস্যায় রুগী যে ফার্মেসি থেকে একটা কানের ড্রপ দেয়, এতে কিন্তু রোগ ওনার অন্য কিছু হয়ে যেতে পারে, আরও জটিল হতে পারে, জটিল থেকে জটিলতর হতে পারে।
হুম হুম আরও জটিল হতে পারে। ধন্যবাদ। সময় স্বল্পতার জন্য আমরা এর চেয়ে বেশি আগাতে পারছি না, কিন্তু অনেক অনেক প্রশ্ন আসছে আমাদের দর্শকদের।
ধন্যবাদ।
শেষ একটি প্রশ্ন নিচ্ছি। আমাদের একজন দর্শক জানতে চেয়েছেন, অ্যাডেনয়েড অপারেট করা কি বাধ্যতামূলক? ছোট বাচ্চার অ্যারাউন্ড থ্রি ইয়ার্স ওল্ড, ছোট বাচ্চার জন্য যার বয়স তিন বছর, বেশ কয়েকজন ডক্টরের সাথে কনসাল্ট করা হয়েছে, কিন্তু মেডিসিন দেওয়ার পরেও অপারেশন সাজেস্ট করেছেন তারা। এত ছোট বাচ্চার জন্য অপারেশন কতটা সেফ?
জি অবশ্যই সেফ। আমি বলবো যে উনি একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় এই আমাদের বাই বিআরবি হাসপাতালে আমরা রেগুলার এই অপারেশন করছি। কেন এডিনয়েডের সমস্যা কিন্তু ছোট বাচ্চাদেরই হয়, আমাদের ভুল হয় এই জায়গায় যে এত ছোট বাচ্চা করব, এটা বাচ্চাদেরই সমস্যা। আপনি না করলে এটা থেকে বাচ্চার যে কষ্টগুলি হবে, যে যে সিমটমগুলি তার আরও নতুন নতুন প্রডিউস করবে। হ্যাঁ, এই এডিনয়েড একটা বয়সে কিন্তু আবার নিজে নিজে রিগ্রেস হয়, দেখা যায় যে তেরো চোদ্দ বছর পরে, কিন্তু ওনার বাচ্চার বয়স তিন বছর। এতদিনে এই এডিনো এনলার্জ এডিনয়েডের কারণে ওনার বাচ্চার যা যা প্রবলেম তা কিন্তু আরও বাড়তেই থাকবে। তবে আমি বলবো ওনাকে নিশ্চিন্তে নির্দ্বিধায়, এটা খুবই একটা সিম্পল সার্জারি, এন্ডোস্কোপিক অ্যাপ্রোচে আমরা এখন করছি রেগুলার, এটা করে নিলে বাচ্চার অনেক উপকার হবে। এডিনয়েড অবশ্যই ওনাকে সার্জারি, এটা ওষুধে ওনার কোনোদিন কিওর হবে না, সার্জারি করতে হবে।
ধন্যবাদ স্যার। দর্শক ধন্যবাদ আপনাদের আমাদের সাথে প্রশ্ন করেই সঙ্গে থাকার জন্য। স্যার, যাবার বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
নিশ্চয় দর্শক আপনারা যারা শুনে শুনছেন, আমি বলবো যে এই তীব্র গরমে আপনারা এই সময় কিন্তু আমরা নাক কান গলার যে সাধারণ সমস্যাগুলি যা যা আজকে আলোচনা করলাম, এগুলো আমরা প্রতিনিয়তই আমাদের দেখে থাকি যে ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথা, গলা বসে যাওয়া, এইসব সমস্যাগুলি নিয়ে আসেন। তবে আমি বলবো যে এই সময় আমি মনে করি অতিরিক্ত ঠান্ডা জাতীয় খাবার বা গরম থেকে এসে অতিরিক্ত ঠান্ডার মধ্যে আমরা এসির মধ্যে না থাকা, এগুলি আমাদের একটু মেনে চলতে হবে এবং তাতে আমরা সুস্থ থাকব। আর পরিশেষে যে বললাম ব্যালেন্স ডায়েট, এটার একটা ভূমিকা অবশ্যই আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।
দর্শক, কথা বলছিলাম আজ নাক কান ও গলার সাধারণ সমস্যা নিয়ে। আজ থাকছে এ পর্যন্তই। চলে আসবো আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে নতুন কোনো বিষয়ে আলোচনা করব আপনাদেরই সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।